সীমানা নির্ধারণ এবং পুনর্বিন্যাস ছিল তা পরিবর্তন করে দিয়ে বাগেরহাটের সেই তিনটি আসন রেখে নূতন করে আর একটা বিন্যস্ত আসন ব্যবস্থা করেন এবং এই তিনটি আসন ব্যবস্থার মধ্যেও এমনভাবে পরিবর্তন করেন যা বাগেরহাটের জনগণ ফুঁসে ওঠে। বাগেরহাটের জনগণের সমস্ত আপত্তি আরপিওতে না থাকা সত্ত্বেও এভাবে করার বিরুদ্ধে আমরা মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে এ বিষয়ে একটি রিট পিটিশন দায়ের করি। আমাদের পক্ষ থেকে রিট পিটিশনটি ব্যারিস্টার মোহাম্মদ জাকির হোসেন সেখানে উপস্থাপন করেন। পরপর সাত দিন এই রিট পিটিশনের উপরে শুনানি অনুষ্ঠিত হয় এবং শুনানি সমাপ্তি অন্তে গতকাল দীর্ঘ চার ঘন্টার একটি রায়ে মহামান্য আদালত আমাদেরকে এই চারটি আসনের স্থলে তিনটি আসন করা এবং গাজীপুরে নূতন আরেকটি আসন দেওয়া সম্পূর্ণ বেআইনি, আইন বিরোধী, অকার্যকর এবং বাতিল বলে ঘোষণা করে অবিলম্বে বাগেরহাটের চারটি আসন প্রতিষ্ঠিত করে গেজেট প্রকাশ এবং গাজীপুরের এই আসনটি বিলুপ্ত করে গেজেট প্রকাশ করার জন্য নির্বাচন কমিশনারকে নির্দেশনা দিয়েছেন। আমরা অনুরোধ করেছি, আপনারা যে কোনো প্রক্রিয়াই হোক, যা বুঝেই হোক, আইনি বেআইনি যে প্রক্রিয়াই হোক না কেন, যে কাজটি করেছেন তা সর্বোচ্চ আদালত কর্তৃক অবৈধ এবং বেআইনি ঘোষিত হয়েছে। সুতরাং এই পর্যায়ে বাংলাদেশে অবিলম্বে একটি সুষ্ঠু নির্বাচন, যে নির্বাচনের দায়িত্ব আপনারা নিয়েছেন এবং আমি মনে করি, আমরা মনে করি নির্বাচনটি সুসম্পন্ন করার জন্য একমাত্র নির্বাচন কমিশনকেই সম্পূর্ণ নিরপেক্ষ এবং শক্তিশালী ভূমিকা গ্রহণ করতে হবে।